মাথায় বন্ধ হয়ে যায় ইঞ্জিনের জ্বালানি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিভাগ থেকে গণ ছাটায়ের পদক্ষেপ ঘিরে চলছে তোলপাড় অর্থ বাঁচানোর চাকরিচ্যুত হয়েছেন তেরোশোর বেশি কর্মী ট্রাম্প প্রশাসনের এমন নীতিতে ছড়িয়েছে ব্যাপক ক্ষোভ প্রতিবাদ সমাবেশ করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সরকারের এমন পদক্ষেপকে দেশের কূটনীতির জন্য চরম আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবেও দেখছে অনেকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন থেকে সরে গেছেন ইলন মার্কিন সাথে প্রেসিডেন্টের তার সাম্প্রতিক বিবাদও তুঙ্গে তবে দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব পালনের সময় মাস্কের নেয়া পরিকল্পনারই বাস্তবায়ন করছেন ট্রাম্প ব্যয় সংকোচন ও দফতর পুনর্গঠনে সরকারি কর্মীদের ছাটাইয়ের যে সিদ্ধান্ত হয়েছিল তা কার্যকর করা শুরু করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিভাগ পনেরোশো এর বেশি কর্মী ছাটাই করেছে দফতরটি এদের মধ্যে দুশো ছেচল্লিশ জন বিদেশে বিভিন্ন দূতাবাসে কর্মরত শুরুতে একশো বিশ দিনের জন্য বেতন সহ ছুটি পাবেন এরপর আর থাকবে না চাকরি বাকিদের জন্য সবেতন ছুটির সময়সীমা ষাট দিন শুক্রবার ছিল তাদের শেষ কর্মদিবস কার্যালয়ের বাইরে সহকর্মীদের কাছ থেকে বিদায়ের সময় তৈরি হয় আবেগ ঘন পরিবেশ এটা আত্মঘাতী সিদ্ধান্ত থেকে কর্মীদের হচ্ছে যেখানে তাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল এবার কিভাবে সামলাবে বৈদেশিক কূটনীতি দেশের জন্য বৈদেশিক নীতির জন্য যারা এত শ্রম দিয়েছে তাদের পাশে দাঁড়ানো প্রয়োজন এই ছাটাইকে অবৈধ মনে করছি সরকারের এমন পদক্ষেপের বিরুদ্ধে রাজপথে নেমেছে অনেকে ওয়াশিংটনে পররাষ্ট্র বিভাগের সামনে বিক্ষোভ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ট্রাম্পের পদক্ষেপকে মানবাধিকার লঙ্ঘন এবং গণতন্ত্রের জন্য ক্ষতিকর আখ্যা দিয়েছেন তারা বৈদেশিক কূটনীতি পরিচালনায় লোকবল সংকট দেখা দেবে এমন শঙ্কার কথাও বলছেন অনেকে এখানে এসেছি কারণ এটা কেবল সরকারি কর্মীদের জন্যই নয় বরং প্রতিটি মার্কিন এমনকি বিশ্বের জন্য বাজে দৃষ্টান্ত হয়েছে এই কর্মীরা কেবল দেশের জন্য নয় পুরো বিশ্বের মানুষের সাথে কাজ করতেন যারা চাকরিচ্যুত হলেন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর নিষ্ঠুর অন্যায় ও নজিরবিহীন ছাটাই মার্কিন কূটনীতিকে ধ্বংস করেছে এবং এমন পদক্ষেপে আমরা সবাই অনিরাপদ বোধ করছি গত এপ্রিলে নেয়ার সিদ্ধান্ত অনুযায়ী পররাষ্ট্র দফতরের তিন হাজারের মতো কর্মী ছাঁটাইয়ের কথা রয়েছে এর আগে ছয় দশকের পুরনো বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএইটের কার্যক্রম বন্ধ ও সীমিত করা হয় বিভিন্ন দেশে সবশেষ টেক্সাসের আকস্মিক বন্যার সঠিক ও তড়িৎ পূর্বাভাস দিতে ব্যর্থতার জন্য দায়ী করা হয়েছে ছাঁটাইয়ের কারণে দেখা দেয়া লোকবল সংকটকে টেক্সাসের পর এবার বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ভারমন্টের বিভিন্ন এলাকা রাজ্যের উত্তর পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে বন্যা কর্তৃপক্ষ জানায় টানা বৃষ্টির কারণেই দুর্যোগ সৃষ্টি হয়েছে বৃহস্পতিবার থেকেই ভারী বৃষ্টি হচ্ছে রাজ্যের বিভিন্ন স্থান জুড়ে কয়েক ঘন্টায় পাঁচ ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয় আকস্মিক বন্যায় ধসে পড়েছে অন্তত বৃষ্টি স্থাপনা ভেঙে গেছে বিভিন্ন সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে আটকে পড়াদের উদ্ধারের পাশাপাশি ধ্বংসস্তূপ সরাতে কাজ করছে বিভিন্ন দপ্তর যুক্তরাষ্ট্রের টেক্সাসে ভয়াবহ বন্যার পর ঘটনাস্থল পরিদর্শন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার শ্রী মেলানিয়া ট্রাম্পকে নিয়ে হিল কান্ট্রি সফর করেন তিনি দুর্গত দেখেন থেকে নেন থাকা সাথে ছিলেন টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাপটো ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হন ট্রাম্প সেখানে বন্যা পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় প্রশাসনের প্রশংসা করেন তিনি চার জুলাই ভোরে শুরু হওয়া আকস্মিক বন্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত যুক্তরাষ্ট্রের টেক্সাসে সংবাদ সম্মেলনে সময় মতো বন্যা সতর্কবার্তা না দেয়া ইস্যুতে প্রশ্ন তোলায় খেপে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিককে খারাপ মানুষ বলে মন্তব্য করেন তিনি আমি মনে করি কঠিন পরিস্থিতিতে সবাই অসাধারণ কাজ করেছে তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে জানিনা আপনি কে কিন্তু এমন প্রশ্ন কেবল একজন খারাপ মানুষ করতে পারে ক্যালিফোর্নিয়ায় অভিবাসন ও মাদক বিরোধী অভিযান চলাকালে সংঘর্ষের ঘটনায় তোলপাট চলছে যুক্তরাষ্ট্রে অভিযানের সময় অন্তত দুশো জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী মাদক অবৈধ অভিবাসন এবং নিরাপত্তা বাহিনীর উপর হামলার অভিযোগে আটক করা হয় তাদের এদিকে ক্যালিফোর্নিয়ার খামারে অভিযানের কঠোর সমালোচনা করছেন যুক্তরাষ্ট্রের মানবাধিকার কর্মীরা অবৈধ অভিবাসনের নামে মানবাধিকার লঙ্ঘন করছে ফেডারেল প্রশাসন এমন অভিযোগ তাদের গেল বৃহস্পতিবারের দৃশ্য এটি মাদক এবং অভিবাসন বিরোধী অভিযানের সময়ে ক্যালিফোর্নিয়ার একটি খামার পরিণত হয় রণক্ষেত্রে ক্যামারিলো শহরের খামারটিতে গাঁজার চাষ করা হচ্ছে যাতে জড়িত অভিবাসীরা এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয় এ সময় পাল্টা বিক্ষোভ করে সেখানে বসবাসরতরা এক পর্যায়ে তারা হামলা করে নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও ছোঁড়া হয় শেল রাবার বুলেট এক পর্যায়ে যোগ দেয় আধা সামরিক বাহিনীর সদস্যরা যৌথবাহিনীর সদস্যদের লক্ষ্য করে গুলি করারও অভিযোগ ওঠে এ সময় আরও কঠোর অবস্থানে যায় নিরাপত্তা বাহিনী চলে ঘরে ঘরে তল্লাশি আটক করা হয় অন্তত দুশো জনকে যার মধ্যে অপ্রাপ্ত বয়স্ক রয়েছে বেশ কয়েকজন এদের বেশিরভাগই অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন গণমাধ্যম বলছে অভিযানে নিহত হয়েছে একজন এদিকে অভিযানের পর তোলপাড় চলছে যুক্তরাষ্ট্রে অবৈধদের ধরপাকড়ের নামে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন দেশটির মানবাধিকার কর্মীরা আমরা আদালতকে বলেছি যে সরকারকে অবশ্যই আইন অনুসরণ করতে হবে এটা মৌলিক সাংবিধানিক অধিকার কেন তাদের আটক করা হলো এটা সরকারকে স্পষ্ট করতে হবে The I believe in America I believe in what we stand আমরা আইন এবং সংবিধানে বিশ্বাস করি কিন্তু যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে যা চলছে তা ভুল এটা আমরা হতে দেব না We are ignoring the constitution অভিবাসন বিরোধী অভিযানের নামে বাসিন্দাদের ধরপাকড় এবং হেনস্থা করার অভিযোগে বিক্ষোভ হয়েছে লস অ্যাঞ্জেলেসে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ডাক দেওয়া হয় সমাবেশ থেকে ভারতের আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো প্রাথমিক তদন্তে গত মাসে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি উড্ডয়নের তিন সেকেন্ডের মাথায় বন্ধ হয়ে গিয়েছিল ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো যা টের পাননি দুই পাইলটের কেউই কিভাবে সেগুলো অফ হয়েছিল সেই রহস্যের কিনারা এখনো হয়নি বারো জুন আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ে যায় এয়ার ইন্ডিয়ার একটি বিমান ত্রিশ সেকেন্ড পার হতেই দুর্ঘটনা দুশো ষাট আরোহী নিয়ে বিধ্বস্ত হল বোয়িং সেভেন এইট সেভেন উড়ুজানটি প্রাণ হারায় একজন বাদের সব আরোহী ভয়াবহ দুর্ঘটনার কারণ নিয়ে তৈরি হয় ব্যাপক ধোঁয়াশা কয়েক সপ্তাহের অনুসন্ধান ও ব্ল্যাক বক্স বিশ্লেষণ শেষে মিলল প্রাথমিক রিপোর্ট প্রতিবেদনে বলা হয় উড্ডয়নের তিন সেকেন্ড পরেই প্রায় একসঙ্গে অফ হয়ে যায় উড়োযানটির ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো ফলে পুরোপুরি বন্ধ হয়ে যায় ইঞ্জিনে জ্বালানি সরবরাহ শক্তি হারিয়ে নিচের দিকে নামতে থাকে বিমানটি পাইলটরা দ্রুত সুইচগুলো আবার চালুর চেষ্টা করেন সক্রিয় করা হয় জরুরি ব্যবস্থাও কিন্তু তার আগেই হয় বিধ্বস্ত কিভাবে বন্ধ হয়েছিল সুইচগুলো মূলত তা নিয়েই তৈরি হয়েছে ধোয়াশা সুইচ অফ নিয়ে দুই পাইলটের মধ্যে বিভ্রান্তির প্রমাণ পাওয়া যায় ব্ল্যাক বক্সের অডিও এ শোনা যায় এক পাইলট অপরজনকে জ্বালানি সুইচ বন্ধের কারণ জিজ্ঞেস করছেন কিন্তু দ্বিতীয় পাইলট জানান তিনি তা বন্ধ করেননি বিশ্লেষকরা বলছেন ইঞ্জিনে জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো কারো পক্ষে ভুল করে নড়াচড়া করানো সম্ভব নয় কারণ পাইলটদের আসনের মাঝে থাকা এসব সুইচ সুরক্ষিত থাকে লকিং সিস্টেমের মাধ্যমে তাই ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো তদন্ত রিপোর্টে আরও জানানো হয় উড্ডয়নের সময় কোনো যান্ত্রিক ত্রুটির প্রমাণ মেলেনি জ্বালানির মানও ছিল সন্তোষজনক তাহলে কি করে হল এই দুর্ঘটনা তা নিয়ে রহস্য থেকেই যাচ্ছে এক বিবৃতিতে প্রাথমিক তদন্ত প্রতিবেদনের সাথে একমত পোষণ করেছে এয়ার ইন্ডিয়া জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষকে পূর্ণ সহযোগিতা করছে তারা তবে তদন্ত চলমান থাকায় আর কোনো মন্তব্য করতে রাজি হয়নি এবার পশ্চিম তীরে এক মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা তার নাম সাইপাল দিন ফিলিস্তিনি বংশোদ্ভূত ওই মার্কিন নাগরিক ফ্লোরিডায় বসবাস করতেন ছুটিতে তিনি পশ্চিম তীরে পরিবারের সদস্যদের সাথে দেখা করতে আসেন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে রামাল্লার উত্তরে বসবাসরত অবৈধ ইহুদি দখলদাররা ওই হামলা চালায় এ সময় পিটিয়ে হত্যা করা হয় সাইফকে এর পাশাপাশি গুলি করা হয় আরও একটি ফিলিস্তিনিকে এদিকে ইসরায়েলিদের হামলায় নিজেদের নাগরিক নিহতের ঘটনাটি সম্পর্কে অবগত আছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর গাজায় থামছে ইরা নির মানুষের উপর বোমা ও পরিবর্ষ চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছে আরও অন্তত আহত হয়েছে দুশো জন প্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি আক্রাসনে প্রাণ হারিয়েছে কমপক্ষে এগারো জন উত্তর থেকে দক্ষিণ কলকাতাটির বিভিন্ন স্থানে চলে আক্রমণ গাজার কেন্দ্রীয় নুসাইরাজ শরণার্থী শিবিরে হামলায় হতাহত হয়েছে বেশ কয়েকজন দেইর আলবালা এলাকায় আই দুটি বিমান হামলায় নিহত চার পুলিশ আহত অনেকে খান ইউনিসের পশ্চিমে মাওয়াসি এলাকায় বাস্তুযোগের দাবুতে ইসরায়েলি আক্রাসনে প্রাণ হারিয়েছে আরও সাতজন এছাড়াও শহরটির বিভিন্ন স্থানে গাঁধি হামলায় হতাহত হয়েছে বহু মানুষ রামাল্লার উত্তরে সিনজের শহরে চালানো হয় আক্রাসন জাতিসংঘ জানিয়েছে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে মে মাস থেকে পর্যন্ত প্রাণ হারিয়েছে প্রায় আটশো মানুষকে প্রায় দুই সপ্তাহ নিখোঁজ থাকার পর অস্ট্রেলিয়ায় জীবিত উদ্ধার হলেন জার্মান এক পর্যটক দেশটির বিপুল শহরের একটি প্রত্যন্ত এলাকা থেকে উদ্ধার করা হয় তাকে পুলিশ জানায় হারিয়ে গিয়েছিলেন ক্যারোলিনা উইগা নামে এই ব্যাপারটা এখন পুরোপুরি সুস্থ অটন জন নিখোঁজ হন তিনি এরপর থেকে ক্যারোলিনাকে উদ্ধারে ব্যাপক অভিযোগ শুরু করে অস্ট্রেলিয়ার পুলিশ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার প্রত্যন্ত বিকন এলাকায় উনত্রিশ জুন সবশেষ দেখা গিয়েছিল ছাব্বিশ বছর বয়সী জার্মান পর্যটক ক্যারোমিনা উইগাকে এরপর থেকে নিখোঁজ ছিলেন এই ব্যাকপ্যাকার মোবাইল ফোন বন্ধ হয়ে যাওয়ায় পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ক্যারোলিনা নিখোঁজের একদিন পর পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয় তার ব্যবহৃত গাড়ি বিদেশি এই পর্যটকের খোঁজে এরপর থেকেই বিকলের বিভিন্ন এলাকায় ব্যাপক তল্লাশি শুরু করে অস্ট্রেলিয়ান পুলিশ হেলিকপ্টার দিয়ে জনমানবহীন প্রত্যন্ত এলাকায় চালানো হয় কোন অনুসন্ধান দিনের পর দিন উদ্ধার অভিযান চালানোর পরও ক্যারোলিনার খোঁজ না পাওয়ায় ক্ষীণ হয়ে আসছিল তাকে জীবিত পাওয়ার আশা তবে নিখোঁজের বারো দিন পর উদ্ধার হন এই নারী এ সময় দেহের কয়েক জায়গায় ছোটখাটো আঘাতের চিহ্ন ছাড়া বেশ সুস্থই ছিলেন তিনি তারপরও প্রাথমিক চিকিৎসার জন্য ভর্তি করা হয় হাসপাতালে আনন্দের সাথে জানাচ্ছি যে নিখোঁজ ব্যাকপ্যাকার ক্যারোলিনা উইগাকে ব্যাপক অনুসন্ধানের ওপর নিরাপদে ও সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে এগারো জুলাই বিকেলে হুইট বেল্ট এলাকায় তাকে পাওয়া গেছে ক্যারোলিনাকে ক্লান্ত পানি শূন্য এবং ক্ষুধার্থ অবস্থায় দেখা গেছে তার শরীরে কাটা ছেঁড়ার মতো ছোটখাটো আঘাত ছিল বর্তমানে সে হাসপাতালে চিকিৎসা নেওয়া কিভাবে হারিয়ে যান ক্যারোলিনা সে বিষয়ে বিস্তারিত জানায়নি অস্ট্রেলিয়া একুশ সালের অনুযায়ী ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার রাজধানী পার্থ থেকে দুশো চুয়ান্ন কিলোমিটার উত্তরে অবস্থিত বিকট শহরের বাসিন্দা কেবল একশো তেইশ জন উত্তর আমেরিকার দেশ হাইক গ সহিংসতা জেরে গত নয় মাসে প্রায় পাঁচ হাজার জাতিসংঘের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য এসব সহিংসতায় বিশ শতাংশ হয়েছে দেশটির রাজধানী সহ এর আশপাশের এলাকায় রিপোর্টে বলা হয় রাজধানীর সাথে সংযোগ স্থাপনকারী ন্যাশনাল হাইওয়েকে কেন্দ্র করে সংঘর্ষে জড়াচ্ছে গ্রান্ড সহ বেশ কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী এসব এলাকা নিয়ন্ত্রণ নিতেই মানুষ হত্যা করছে তারা পাশাপাশি বিদেশি অবৈধ অস্ত্র ও মানব পাচারের সাথেও যুক্ত এই গ্যাংগুলোর সদস্যরা প্রতিবেদনে আরও জানানো হয় শুধু জুন মাসে প্রায় দেড় লাখ মানুষ বসন্ত ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন সব মিলিয়ে দেশটির অভ্যন্তরে বাস্তবচ্যুত হয়েছে প্রায় তেরো লাখ মানুষ সুপার শোপের ক্র মেসিনে গেল শিশু এখন ব্রোংহর্ষক ঘটনা হয়েছে যুক্তরাষ্ট্রের উভয় অংশ আছে ম্যাসেলের কমিউনিটি সেন্টারে বাবা মায়ের সাথে ভুল ছিল শিশুটি এক পর্যায়ের ক্র সামনে খেলনা পুতুল দেখে উৎসাহী হয়ে উঠেছে দরজা ভেতরে মাথা দেয় হামাগুড়ি দিয়ে ঢুকে যায় ভাগাগ্যক্রমে এক বিক্রেতা দ্রুত ব্যবস্থা নেই শপের কর্মীরা কয়েক মিনিটের মধ্যে উপস্থিত হয় পুলিশ ও জরুরি বিভাগের সদস্যরাও মেশিন সরিয়ে পেছনের দরজা খুলে বের করা হয় শিশুটিকে নিরাপদ অক্ষতই চলছে বাবা মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয় তাকে এর মধ্যে অবস্থাগ্রহণ মেশিন থেকে একটি পুতুল